সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আইন বিষয়ে বিভিন্ন বিষয়ে তথ্য দিয়ে থাকি, কথা বলে থাকি, আইনকে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে কথা বলবো যে হেবা দলিল বিষয়ে, অর্থাৎ হেবা দলিল করা এটি তুলনামূলকভাবে খরচ কম, ঠিক আছে, এবং একটি নির্দিষ্ট সংখ্যক, একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষের মধ্যে পরস্পরকে হেবা করতে পারে। আজকে কথা বলবো যে হেবা করা যায় না কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ কোন দলিলের মাধ্যমে একজন ব্যক্তি সম্পত্তি অর্জন করার পর হেবা করতে পারেন না, অথবা কোন জমি হেবা করা যায় না, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রথম রয়েছে এই জমির শ্রেণীর মধ্যে আমি আজকে 6 শ্রেণীর বা 6 প্রকারের জমি বা দলিল নিয়ে মালিকানার বিষয়ে যারা তাদের জমি হেবা করতে পারবে না, হেবা করা যায় না বা করা সম্ভব না। তার মধ্যে প্রথমে রয়েছে খাস জমি। যারা বিভিন্নভাবে সরকারি খাস জমি বন্দোবস্ত নিয়েছেন, 1 বছর, 5 বছর, 10 বছর বা বিভিন্ন সময়ের যে বন্দোবস্ত নিয়ে থাকে সরকার থেকে লিজ, যেটাকে আমরা বলে থাকি, এই যে খাস জমি যারা ভোগ করেন, ব্যবহার করেন, তাদের এই খাস জমি যদিও তারা সাময়িক মালিক, তারা ভোগ দখল করছেন, কিন্তু এই খাস জমি কখনো একজন আরেকজনকে, অর্থাৎ খাস জমি যার দায়িত্বে রয়েছেন তিনি অন্য কাউকে এই জমিটি কখনো হেবা দলিলের মাধ্যমে বা হেবার মাধ্যমে কারো কাছে হস্তান্তর করতে পারবেন না বা পারেন না। এটা একটা 1 নম্বর। দ্বিতীয় যেটা রয়েছে ওয়াকফকৃত সম্পত্তি, অর্থাৎ ধর্মীয় উদ্দেশ্যে যখন কোনো সম্পত্তি দান করা হয়, কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো মানে ধর্মীয় কাজে যখন কোনো ব্যক্তি কোনো সম্পত্তি দান করে, ওয়াকফ করে দেয়, এই ওয়াকফর যারা মালিক বা কর্তৃপক্ষ যারা পরিচালনায় থাকে, যে ওয়াকফের যে প্রধান থাকেন তাকে আমরা ওয়াকিল বলে থাকি। এই ওয়াকফকৃত সম্পত্তি এই ধর্মীয় উদ্দেশ্যে ব্যয় করা বা দান করার ফলে যারা এটার পরিচালনায় থাকে তারা কখনোই এই প্রতিষ্ঠানের কোনো প্রকার কল্যাণ বা কোনো কাজে বা ব্যবস্থাপনায় এই সম্পত্তি কখনোই কাউকে হেবা করতে পারবেন না। এই ওয়াকিল অর্থাৎ ওয়াকফকৃত সম্পত্তির যিনি দায়িত্বে থাকবেন বা দায়িত্বে আছেন বা যার দলিল করার ক্ষমতা রয়েছে, তিনি কখনোই এই সম্পত্তিটি হেবা করতে পারবেন না, কাউকে হেবা দলিলের মাধ্যমে হস্তান্তর করতে পারবেন না। এটা হচ্ছে দ্বিতীয়। তৃতীয় রয়েছে সেটি হচ্ছে যে অবৈধ দখলকৃত জমি, অর্থাৎ কেউ যদি কারো জমি অবৈধভাবে দখল করে ভোগ করে অনেক বছর যাবৎ করতে পারে যতদিন পর্যন্ত তার পক্ষে সম্ভব, কিন্তু সেই জমি কখনোই কাউকে তিনি হেবা দলিলের মাধ্যমে হস্তান্তর করতে পারবেন না, দখল হস্তান্তর করা সম্ভব নয়। এরপরে রয়েছে জরিমানা বা বাজেয়াপ্তকৃত জমি, অর্থাৎ সরকার যেই জমি কোনো কারণে, জমির কোনো ত্রুটির কারণে, কোনো বিশেষ বা জমির মালিকের কোনো আইনগত সমস্যার কারণে বাজেয়াপ্ত করেছে যে জমিটি, সেই জমি সরকার কর্তৃপক্ষের দায়িত্বে যারা রয়েছেন তারা কখনোই অন্য কাউকে কখনো হেবা দলিলের মাধ্যমে বা হেবার মাধ্যমে হস্তান্তর করতে পারবেন না। এরপরে একাধিক ব্যক্তি মালিক, সেই জমি একজন ব্যক্তি হেবা করতে পারবেন না। একাধিক জমি যার মালিক একাধিক, কিন্তু কোনো ব্যক্তির সম্মতি নেই, অর্থাৎ একাধিক ব্যক্তিদের মধ্যে যদি একজনের সম্মতি না থাকে তাহলে সেটা হেবা করা সম্ভব না। তবে এখানে একটু কথা রয়েছে, সেটি হচ্ছে এই যে একাধিক জমির একটি জমির একাধিক মালিক, কিন্তু তাদের অংশ যদি আলাদা করে নামজারি করা থাকে, চিহ্নিত করা থাকে, তাহলে এই যেই অংশ যার একজন ব্যক্তি যদি হেবা করতে চায় শুধু তার অংশটুকু তিনি হেবা করতে পারবেন। হ্যাঁ, সবারটা কোনোভাবেই হেবা করা সম্ভব না। এরপরে সর্বশেষ যেটি রয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে নাবালকের সম্পত্তি। নাবালকের সম্পত্তি অর্থাৎ কোনো নাবালক বলতে আমরা বুঝি অবশ্যই আমাদের দেশের আইন অনুযায়ী যার 18 বছর বয়স হয়নি সেই ব্যক্তির যদি কোনো সম্পত্তি থাকে ওয়ারিশ সূত্রে পেতে পারেন অথবা অন্য কোনোভাবে তাকে কেউ উপহার বা দান হিসেবে দিতে পারেন, সেই ক্ষেত্রে এই সম্পত্তির যিনি রক্ষণাবেক্ষণকারী, অর্থাৎ এখানে আমরা জানি যে রক্ষণাবেক্ষণ বলতে সাধারণত নাবালকের সম্পত্তির অভিভাবক, অর্থাৎ যিনি এই সম্পত্তি মেনটেন করতে পারেন বা ক্রয় বিক্রয় করতে পারেন তিনি হচ্ছেন পিতা, অথবা যদি পিতা না থাকে সেই ক্ষেত্রে যে পিতা হচ্ছে স্বাভাবিক অভিভাবক, না থাকে বিজ্ঞ আদালত থেকে নাবালকের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য একজন অভিভাবক এর প্রস্তাব করা হয় এবং বিজ্ঞ আদালত যখন আদেশ দিয়ে থাকেন কোনো ব্যক্তিকে এই নাবালকের সম্পত্তি ব্যবস্থাপনা করার জন্য, ক্রয় বিক্রয় করার জন্য দিয়ে থাকেন, সেই যে দায়িত্বপ্রাপ্ত বিজ্ঞ আদালত কর্তৃক দায়িত্বপ্রাপ্ত যে অভিভাবক, তিনি কখনোই এই সম্পত্তি অর্থাৎ নাবালকের সম্পত্তি হেবা দলিলের মাধ্যমে কাউকে হস্তান্তর করতে পারবেন না। নাবালকের কল্যাণে, নাবালকের প্রয়োজনে তিনি বিক্রি করতে পারেন, কিন্তু কখনোই তিনি তার এই নাবালকের অভিভাবক নাবালকের সম্পত্তি তিনি হেবা করতে পারবেন না। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে যে সকল জমি বা সম্পত্তি হেবা করা যায় না। সাধারণত আমরা জানি যে হেবা একটি হস্তান্তরের একটি প্রক্রিয়া যেটি তুলনামূলকভাবে খরচ কম হয়ে থাকে, কিন্তু কিছু কিছু জমি আজকে যেগুলো আলোচনা করলাম, যে 6 ধরনের জমির কথা বললাম, খাস জমি, ওয়াকফ সম্পত্তি, অবৈধ দখলকৃত সম্পত্তি, বাজেয়াপ্তকৃত জমি, একাধিক ব্যক্তির মালিকানার জমি এবং নাবালকের অভিভাবক যিনি তার মালিকানার জমি, এবং আরেকটি হচ্ছে যে পাওয়ার দলিল বলে যিনি যেই সম্পত্তিটি পেয়ে থাকেন কোনো আমমোক্তারনামা দলিল বলে, এই 7 ধরনের জমি বা দলিল দ্বারা প্রাপ্ত জমি, এই জমি কখনোই কেউ হেবা দলিলের মাধ্যমে অপর কাউকে হস্তান্তর করতে পারবেন না বা করা যায় না। এতক্ষণ সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে এই বিষয়টি শোনার জন্য, জানার জন্য যাদের আগ্রহ রয়েছে, যারা শুনেছেন, আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে রাখছি। তার আগে একটি কথা, সেটি হচ্ছে যদি আমার চ্যানেল আপনাদের কাছে ভালো লাগে, আমার আইনগত বিষয়গুলি আপনাদের কোনো কাজে আসে, তাহলে আমার এই চেষ্টা সার্থক হবে। সেই সাথে আপনারা যদি মনে করেন যে ভবিষ্যতে আমার চ্যানেলে আরও ভিডিও দেখতে চান, আরও তথ্য জানতে চান, তাহলে আপনারা আমার চ্যানেলটি লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করতে পারেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসা এর জন্যই করে থাকি এবং আপনাদেরকে আইন সম্পর্কে অবগত করার জন্যই করে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।